ব্যানারের পিছনে এখন যারা আছে এরা কি আওয়ামী লীগ নাকি খুনি সন্ত্রাসী?
আপনি যদি বলেন যে এর মধ্যে ঘটনার প্রবাহে অর্ধেক ভোট নাই, তাও তো 1 কোটি ভোট আওয়ামী লীগের আছে ভাই।
BNP জামাতের উপর স্টিম রোলার চালানো, BNP জামাতকে হেন কাজ নেয়, অপকাজ নেয় আওয়ামী লীগ করে নাই।
এরা election করে লোক পাবে নাকি ভাই? এটা তো অন্য হিসাব। আবার পাবলিকও দেখেন না আওয়ামী লীগের কিরকম ভোট টোট দেয়।
মাসুদ ভাই, আপনার কাছে জানতে চাই, আওয়ামী লীগ অনেক বড় একটি দল ছিল, এখন কি জানি না আমরা, ছাত্রলীগ নিষিদ্ধ। সেখানে আমরা দেখলাম এই বিশেষ করে ঈদের পর এসে হঠাৎ করে দেশের বিভিন্ন জেলায়, ঢাকাতেও ঝটিকা মিছিল শুরু হলো। আপনিও নিশ্চয়ই দেখেন, সেখানে ছাত্রলীগের ব্যানারেও হচ্ছে নিষিদ্ধ সংগঠন যারা আওয়ামী লীগ বা সহযোগী সংগঠন হচ্ছে। এর দ্বারা কি নতুন কোনো একটি বার্তা দিতে যাচ্ছে আওয়ামী লীগ? আপনার কাছে কি মনে হয়?
দেখেন একটা জিনিস কি, ছাত্রলীগের ব্যানারে যদি কোনো কর্মকাণ্ড হয়, আমি মনে করি সেটা বেআইনি কর্মকাণ্ড, কারণ আইন করে তাদেরকে ব্যান করা হয়েছে। দেখেন একটা আইন, সে আইনটা আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু আপনি অমান্য করতে পারবেন না। এটা স্ট্রেট কথা। যতক্ষণ পর্যন্ত আপনি যদি ক্ষমতা থাকে আইনটা আপনি চেঞ্জ করেন, কিন্তু চেঞ্জ করার আগ পর্যন্ত আইনটাকে আপনি অমান্য করতে পারবেন না। এটা হলো দেশের নাগরিকদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। ছাত্রলীগ এই মুহূর্তে একটা নিষিদ্ধ সংগঠন, কাজে ছাত্রলীগের ব্যানারে কোনো কর্মকাণ্ড যদি চলে সেটাকে সমর্থন করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আর ঝটিকা মিছিল যেটা হচ্ছে, এটা আগামীতে আরও হবে, আপনি নিশ্চিত থাকেন আরও হবে। 15 তারিখে একটা হয়েছিল, 18 তারিখে 3টা হয়েছে, আর গতকালকে আরও অনেকগুলি হয়েছে, এবং এগুলো হতে থাকবে। এখন প্রশ্ন হলো এগুলো কোত্থেকে হয়, কোত্থেকে হয় এবং কেন হয়? আমার মনে আছে ধরেন আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ যখন শাসন করতো 14-র দিকে, 14-র পর পর, তখন তো আওয়ামী লীগ রীতিমতো সারা দেশে BNP এবং জামাতের উপর এক ধরনের স্টিম রোলার চালাইছিল। কিন্তু নিষিদ্ধ করে নাই, কিন্তু ভার্চুয়ালি নিষিদ্ধের মতোই, তাদের মাঠেই নামতে দিত না।
জি,
ঘরে বসে দুজন জামাতের লোক আলাপ করতেছে, ধরে বলে যে ওনারা মানে সরকার বিরোধী পরিকল্পনা করতে পারে, এই চিন্তা করে ধরে ফেলেছে। এগুলো তো আমরা দেখছি রে ভাই। তখন কিন্তু আমি যখন টেলিভিশনে ছিলাম, আমি তো একটা টেলিভিশন news এর দায়িত্ব ছিলাম, ওই আমাদের রিপোর্টাররা, BNP মিডিয়ার রিপোর্টার এসে বলতো ভাই কালকে এই সকালে একটা ক্যামেরা দিন 10 মিনিটের জন্য। আমি বলছি কী কারণে? কয়েক একটা ফোন আসছে, হাতির ঝিলের ওই তৃতীয় ব্রিজ যেটা আছে সেই ব্রিজের নিচে 11টা 10 থেকে 11টা 12 মিনিট, এই 2 মিনিটের মধ্যে একটা মিছিল হবে। ওই মিছিলটা কভার করার জন্য একটা ক্যামেরা আপনি একটু দিয়ে দেন। তো আমরা দিয়ে দিতাম ক্যামেরা, এবং ঠিক ওই সময় মিছিলটা হইতো। ওই আপনার ওইখান থেকে ইয়ের থেকে আপনার ওই পাশে যে আবাসিক এলাকাটা আছে, ওই হ্যাঁ মহানগর থেকে আবাসিক এলাকা থেকে দৌড়িয়ে এসে একটা মিছিল করে 2-3টা ককটেল টকটেল ফুটে আবার চলে যেত।
মহানগর প্রজেক্ট।
ঠিক প্রত্যেকটা রিপোর্টার জানতো, এটা কিন্তু খালি আমার রিপোর্টার না, সব টিভি রিপোর্টার ওখানে যাইতো, ক্যামেরা ট্যামেরা নিয়ে যায়।
হুম হুম
এটা আপনার এই অভিজ্ঞতা আপনাদেরও আছে।
জি অবশ্যই আছে। জি
আচ্ছা ফাইন, তাহলে এই যে জিনিসটা হতো, এখন এটাকে আপনি কি বলবেন, খারাপ বলবেন না ভালো বলবেন? BNP ছাত্রদল তখন কিন্তু একটা বৈধ পার্টি, তাদেরকে মাঠে নামতে দেয় না, তারা কি করবে? তারা যে টিকে আছে, তারা যে বেঁচে আছে, তারা যে এই সরকারের কর্মকাণ্ডের প্রতিবাদ করছে, বিরক্ত হচ্ছে, তাদের প্রকাশ করতে হবে না?
না, কিন্তু ওই সময় BNP ছাত্র দলের সঙ্গে আপনি এই বর্তমান আওয়ামী লীগ ছাত্রলীগের কি মিলানো যাবে?
আমি কিছুই মিলাচ্ছি না, আমি দল মিলাচ্ছি না, আমি ব্যক্তি মিলাচ্ছি।
না ওই সময় রাজনৈতিক দর্শন এখনকার,
দল বাদ দেন আপনি, আমি কিন্তু দল আবার বলছি, আমি দল মিলাচ্ছি না, কিন্তু আমি ব্যক্তিকে মিলাচ্ছি।
জি
ব্যক্তিটা কোথায়? ওই সময়ের যে রাজনৈতিক কর্মীটা ছিল, সে তার বক্তব্যটা প্রকাশ করতে চায়, সে তার অস্তিত্বটাকে প্রকাশ করতে চায়, তারা এটা করেছে। এখন যারা আওয়ামী লীগ করে, সে আওয়ামী লীগের যে ব্যক্তিগুলি, তাদের দলের প্রতি তাদের যে ইমোশন, ভালোবাসা, যে মানে সম্পৃক্ততা, এটাকে আমি ইগনোর করি না। এটা অবশ্যই আপনাকে অনার করতে হবে। সংখ্যাটা কম না। আমি আপনাকে একটা কথা বলে শেষ করি। আওয়ামী লীগ নির্বাচনে, যেগুলিকে আমি নির্বাচন বলি, আমি অন্যগুলি আগেগুলিকে নির্বাচনই বলি না, আমি নির্বাচন বলি না 91, 96, 2001, 2008, এই চারটাকে আমি নির্বাচন বলি আমার বিবেচনায়। ভালো মন্দ আছে, কোনটা খারাপ নির্বাচন, কোনটা ভালো নির্বাচন, এগুলি নির্বাচন হয়েছে, অন্যগুলি কোনো নির্বাচনই হয় নাই।
জি
এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে 2001 সালে। সেই নির্বাচনেও আওয়ামী লীগ ভোট পেয়েছে 2 কোটি 23 লক্ষ ভোট। আপনি যদি বলেন যে এর মধ্যে ঘটনার প্রবাহে অর্ধেক ভোট নাই, তাও তো 1 কোটি ভোট আওয়ামী লীগের আছে ভাই। আওয়ামী লীগের 1 কোটি লোক আপনি কি করবেন,
এদের দেশ থেকে মানে মঙ্গল গ্রহে পাঠানো সম্ভব না।
কি করবেন আপনি? তো তাদের যে ইমোশন, সেই ইমোশনটাকে আপনি ইগনোর করবেন?
জি না, আমি ইমোশন ধরে একটু ashraf ভাইয়ের কাছে আসতে চাই। ashraf ভাই, যদি আমি একটু সংস্কার যেতে চেয়েছিলাম, তার আগে আবার আমি কথার সূত্র ধরে একটু আসতে হলো আপনার কাছে। মানে এই যে যে কথাটি বললো মাসুদ ভাই, যে ইমোশন বা রাজনৈতিক ব্যাপার, কিন্তু এর সবকিছু মিলিয়েও আমরা দেখেছি যে আওয়ামী লীগের মধ্যে যে জুলাই আগস্টের যে এত বড় একটা গণহত্যা হলো, রক্ত ঝরলো, এত প্রাণ গেল, এ নিয়ে কোনো অনুশোচনা মানে লক্ষ্য করছি না, সেটি একদম sheikh hasina থেকে শুরু করে একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত, এটি কেন একটু ছোট্ট করে বলবেন?
দেখুন, আমরা যদি আবেগ বুঝে থাকি তাহলে আমাদের অনুশোচনাও বুঝতে হবে। আবেগ তো আছেই, যেহেতু Bangladesh এর রাজনৈতিক দল যারা করেন তারা বুঝে কিংবা না বুঝে আবেগপ্রবণ হন, কখনো স্বার্থ তাদেরকে বেশি আবেগপ্রবণ হতে সাহায্য করে, আমরা তাই দেখেছি। কিন্তু যেটা দুর্ভাগ্যজনক, গত 8 মাসে আমরা কিন্তু sheikh hasina থেকে শুরু করে পাড়ার মহল্লার যে ক্ষুদে কর্মীটাই বা সমর্থকটি অথবা কালচারাল এরিনাতে যারা আওয়ামী লীগকে ফ্যাসিজমে উৎসাহিত করেছিল এবং মিডিয়াতে যারা আওয়ামী লীগের হয়ে ওই অপশাসনকে প্রলম্বিত করেছিল, কাউকে কিন্তু আমরা অনুশোচনা প্রকাশ করতে দেখলাম না।
একদম সমর্থকও। জি কিন্তু সেটা কেন, কি মনে হয়?
না, এটি একটি গবেষণা,
তারা কিন্তু আপনার আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাইরের কেউ না।
এটি একটি গবেষণার বিষয় এবং আমি বলবো যে ইতিহাসকে ইতিহাসের মতো করে দেখা উচিত। আমরা যেন চাপিয়ে না দেই কিছু এবং আমরা যেন দূর থেকে সমালোচনাও না করি। দেখুন, তারা শুধু অনুশোচনা করেনি এমন না, তারা বলছে তাদের পতনটি ষড়যন্ত্র, তারা বলছে ওই গণ অভ্যুত্থানটি সাজানো, তারা বলছে ইউনূস সরকার চাপানো। এই যে ব্যাপারগুলো, তার মানে আপনি খেয়াল করে দেখুন, আপনি যদি সাদা চোখে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার আছে কি নাই, এই বিতর্কে কিন্তু আমরা দুজনই আগে বললাম বা তিনজনই হয়তো আগে বললাম অধিকার আছে, কিন্তু ব্যাপারটি কিন্তু তুলনীয় না অতীতের সময়ের সাথে।
জি জি
BNP জামাতের উপরে স্টিম রোলার চালানো, BNP জামাতকে হেন কাজ নেয়, অপকাজ নেয় আওয়ামী লীগ করে নাই, তার সাথে এটি কেন তুলনীয় না? BNP জামাত তো গণহত্যা করে নাই, BNP জামাত তো 3000 মানুষকে গুম খুন করে নাই, BNP জামাত তো আপনার ভোটাধিকার 3টে নির্বাচন কেড়ে নেয় নাই, তারপরেও তাদের উপর ওগুলো হয়েছে। এবং আমরা দেখেছি ঝটিকা মিছিল, এমনকি ছবি তোলারও সময় পাওয়া যেত না, তারা ভয়ে এমন করে আন্দোলনটি করতেন।
জি
কিন্তু এটি তো একটি অপরাধী চক্র। এখানে যে মানুষগুলোকে আপনি ব্যানারের পেছনে দেখছেন, সে জুলাই অগস্টে কোনো না কোনো খুনের সাথে হয়তো যুক্ত ছিল, অথবা কারণ আমরা কি দেখলাম, আওয়ামী লীগ কিন্তু তার পুলিশ নামালো, র্যাব নামালো, বিডিআর নামালো, সেনাবাহিনী নামালো এবং মিলিশিয়াদের নামিয়েছিল। আমি কিন্তু ৭১ সালের সাথে ২৪-এর অনেক মিল পাই, কেননা মিলিশিয়া কারা? ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তাদেরকে আমরা লাঠি হাতে, অস্ত্র হাতে, হেলমেট হাতে আমাদের সন্তানদেরকে খুন করতে দেখেছি।
হুম হুম ডকুমেন্টেড এগুলো সব।
সেই লোকগুলোই যদি এখন ব্যানারের পিছনে আবির্ভূত হয়, তাকে কি আপনি সন্ত্রাসী বলবেন, খুনি বলবেন, নাকি আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার ধারণকারী একটি কর্মী বলবেন? পরিচয় কিন্তু ভিন্ন। কাজেই আমাদেরকে খুব গুরুত্বের সাথে দেখুন, বিষয়টি আগুন নিয়ে খেলার মতো। এখানে সরকার একটি নিরাপদ অবস্থানে থাকতে চাচ্ছে, বিশ্বের কাছে আপনার প্রফেসর ইউনূসকে বলতে হচ্ছে যে আমরা রাজনৈতিক শক্তি নিষিদ্ধ করছি না।
হুম হুম
আবার রাজনৈতিক দলগুলো কিন্তু সততার সাথে বিষয়টিকে ডিল করতে চাচ্ছে না। দেখুন, আওয়ামী লীগের যে ভোট আছে, সম্পদ আছে, প্রভাব আছে, তার প্রতি আমাদের সবার লোভ শুরু হয়ে গেছে, বিশেষ করে যারা নির্বাচনের জন্য আছেন।
একদমই।
কাজেই তারা কিন্তু এখন সততার সাথে এই কলটি নিতে চাচ্ছেন না, তারা বরঞ্চ লভ্যাংশ খুঁজতে চাচ্ছেন যে ভোটের কত অংশ আমি পাবো, সম্পদের কত অংশ আমি পাবো। তাহলে যে মানুষগুলো জীবন দিল, যে মানুষগুলো গুম খুনের শিকার হয়েছিল, সে কি পেল? তাই সেই হিসাবটি আমাদের করতে হবে।
জি সাথে আমি আপনার কাছে আসবো, তার আগে আমি ছোট্ট করে একটু মাসুদ ভাইয়ের কাছে আবার জেনে আসবো, একদম ছোট্ট করে, ব্যানারের পিছনে এখন যারা আছে এরা কি আওয়ামী লীগ নাকি খুনি সন্ত্রাসী?
শুনেন, জুলাই আগস্টে সে আন্দোলনের পরে না পুরো বিষয়টাকে মিসহ্যান্ডেলিং করা হয়েছে। মিসহ্যান্ডেলিং করার ফলে কি হয়েছে, এটা আরো জটিল আকার ধারণ করছে। আমি মনে করি এটা সুইসাইডাল ছিল government এর জন্য, কারণ এখন টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে, আপনি প্রত্যেকটা লোককে আলাদা আলাদা করে আইডেন্টিফাই করতে পারেন, কইরা তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনেন, প্রত্যেককে, তাহলে কিন্তু হয়ে যায়। অনেকে বলে যে আওয়ামী লীগ election করতে সমস্যা কি, আপনি যদি প্রত্যেককে বিচারের আওতায় আনেন, আরে election করে লোক পাবে নাকি ভাই, এটা তো অন্য হিসাব। আবার পাবলিকও দেখেন না আওয়ামী লীগের কিরকম ভোট টোট দেয়, কিন্তু আপনি তো তা করেন নাই। আপনি করছেন কি, sheikh হাসিনাকে আর ওই ভুরুঙ্গাবাড়ির যে উপজেলা চেয়ারম্যান, মানে উপজেলার যে মানে সহ দপ্তর সম্পাদক, দুটোর এক কাতারে নিয়ে আসছেন।
আইনে নিয়ে কি করছেন, ওই লোককে বাধ্য করছেন যে sheikh হাসিনাকে টিকে রাখার জন্য আন্দোলন করতে। এটা দরকার ছিল না, তাকে আলাদা করেন। সে যে অপরাধ, যার যে অপরাধ তাকে সেই অপরাধের জন্য দায়ী করেন। আর যে আওয়ামী লীগকে সমর্থন করেছে অথবা আওয়ামী লীগের নীরব কর্মী ছিল, তাকে তার সঙ্গে যখন আপনি মিলিয়ে ফেলান, তো পুরোটাই কিন্তু একটা বড় বোঝা হয়ে যায়। এখন সেই বড় বোঝা নিয়ে এরা বসে রয়েছে। তারপরে সেটাকে নিয়ে তারা যে একটা মানে সিস্টেম করবে, এই যে সাধারণত একটা পদ্ধতি দিল, করেন না রে ভাই, আমার তো না নাই, করেন, যে কাজটাই করেন জাস্টিফাইড ওয়েতে করেন। একটা government যদি এরকম আনাড়ির মতো আচরণ করে, তখন কিন্তু পুরো গভর্নমেন্টের পারফরমেন্স নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। হয়তো আমি উচ্চারণ করি না, হয়তো উনি উচ্চারণ করেন না, কিন্তু কেউ না কেউ তো উচ্চারণ করে। সেই উচ্চারণটা কিন্তু এই গভর্নমেন্টের জন্য নেগেটিভ হয়ে যায়। তাদের এটা বুঝতে হবে ভাই।